নমস্কার, আমি শ্রীমতী মালবী বসু দাস, সোনারপুরে থাকি। আমি একজন কর্মরতা মহিলা হলেও রান্না আমার একটি বিশেষ ভালোবাসার দিক। আমি বিভিন্ন ধরনের রান্না করি, আর এই রান্নার প্রতি ভালোবাসা থেকেই আজকে শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন থ্রি এর অনলাইন কুকিং কম্পিটিশানে আমি অংশগ্রহণ করেছি এবং আজকে সেই প্রতিযোগিতারই আমি একজন প্রতিযোগী। আজকে এই হোম শেফ সিজন থ্রি কম্পিটিশানের আমার আমিষ সেগমেন্টের রান্না করা কাশ্মীরি চিকেন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ রইল। আর শ্রীমতির দরবার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার। কাশ্মীরি চিকেন রান্নাটির জন্য প্রথমেই নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম উইথ বোন চিকেন, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ফোড়নের জন্য নিয়েছি দুটি তেজপাতা, দারচিনি, সামান্য একটু জয়িত্রী ও ছোটো এলাচ। আছে টক দই, ড্রাই রোস্ট করা কসুরি মেথি, রান্নার জন্য সর্ষের তেল, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট তিন চা চামচ মতো, কাজু কিশমিশ যেটি আমি পরে পেস্ট করে নেব, রয়েছে লবণ স্বাদ মতো, কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনে পাতা কুচি, আর রয়েছে কুচিয়ে কেটে নেওয়া পেঁয়াজ গোটা তিন।
এবার আমি মাংসটি ম্যারিনেট করে রাখছি। আধ ঘন্টা রুম টেম্পারেচারে রাখলেই হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। চিকেনটি সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আপনি চাইলে আধ ঘন্টাও রাখতে পারেন কিংবা ওভারনাইট ফ্রিজেও রেখে পরের দিন রান্নাটি করা যায়। এবার কাশ্মীরি চিকেন রান্নাটি শুরু করা যাক। এর জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল তিন টেবিল চামচ মতো। এর সাথে দিয়ে দিলাম দুটি তেজপাতা, তিন চারটি এলাচ, অল্প একটু দারচিনি আর সামান্য একটু জয়িত্রী। ফোড়নটি কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। সোনালি রং ধরা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটি সোনালি রং ধরলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটি। চিকেনটি দিয়ে সাত আট মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব।
তুমি এদিকে এসো, রেকর্ডিং হচ্ছে, কথা বলবে না। এইখানটা এসো।
মিডিয়াম ফ্লেমে ভালো করে সাত আট মিনিট চিকেনটি কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে খুব ভালো করে ফেটিয়ে রাখা টক দইটি। আমি ম্যারিনেশনের সময় টক দই দিইনি, এখন সেই ফেটানো টক দইটা ইউজ করছি। রুম টেম্পারেচারে রাখতে হবে টক দইটি, নইলে কিন্তু কেটে যাওয়ার আশঙ্কা আছে। এবার টক দইটি ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও সাত আট মিনিট লো ফ্লেমে কষতে দিলাম। লো ফ্লেমে সাত আট মিনিট কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, ম্যারিনেশনের সময় যা লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি আমার পেস্ট করে রাখা কাজু আর কিশমিশ। দেখুন, রান্নাটায় আমি আলাদা করে কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি। মাংস থেকে আর টক দই থেকেই যা জল বেরিয়েছে সেই জলেই মাংসটি খুব ভালোভাবে রান্না হয়ে এসেছে। এর মধ্যে দিলাম সামান্য একটু দুধ। দুধটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। সব কিছু এবার ভালো করে মিশিয়ে আরও খানিকক্ষণ লো ফ্লেমে রান্না করতে দেব। আর দিয়ে দিচ্ছি আমার আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি। রান্নাটি আরও খানিকক্ষণ হতে দেব। আমার কাশ্মীরি চিকেন কিন্তু একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলা আর কুচিয়ে রাখা ধনে পাতা। ভালো করে মিশিয়ে নেব যাতে খুব সুন্দর একটি গন্ধ বেরোয়। আর গ্যাসের ফ্লেমটি অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই চিকেন আপনি লুচি, রুটি, লাচ্চা পরাঠা বা পোলাও সব কিছুর সাথেই ট্রাই করে দেখতে পারেন।